আমতা বিধানসভার মানুষ রাগে ফুঁসছে, কারণ হচ্ছে আনিস খানের খুনিরা, খুনিদেরকে যতদিন না শাস্তি দেওয়া হবে ততদিন এই আমতা বিধানসভার মানুষের লড়াই, ততদিন এই শাসক দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুকে বুক চিতিয়ে লড়াই হবে। আমতা বিধানসভায় নাসির মীরের নেতৃত্বে গোটা আমতা বিধানসভা কেঁপে উঠবে। আর কেঁপে উঠল উঠা মানে এই আনিস খানের বিচার গোটা আমতা বিধানসভার মানুষ, প্রতিটা মানুষ চাইবে। প্রতিটা মুহূর্তেই তো শিক্ষা ব্যবস্থা নিয়ে কেউ কথা বললে, কেউ আওয়াজ তুললে তাদেরকে হয় মারা হচ্ছে, নাহলে কেস দেওয়া হচ্ছে, নাহলে জেলে ভরা হচ্ছে। ছাত্র সমাজের নেতাকে খুন করা হয়েছে, খুনিদের এখনও পর্যন্ত বিচার দিতে পারে না, সেই সরকার থাকাই আমার মনে হয় ঠিক নয়। খাজুরটি হাই মাদ্রাসা স্কুল নিয়ে আমরা মানে নির্বাচনে লড়াই করব বলে, অভিভাবক নির্বাচনে লড়াই করব বলে আমরা প্রস্তুতি নিয়েছি, শাসক দল ভয় পেয়ে গেছে, ভোট করতে যায়নি। এটা অনেকেরই প্রশ্ন আছে, একশোবার এই প্রশ্নটা থাকার কারণ আছে যে জগৎবল্লভপুর থেকে আমতা বিধানসভায় কেন নাসির মীরকে দেওয়া হলো, এটা অনেকেই প্রশ্ন করেছে। এর উত্তর আজকে আমি দেব। কারণ হচ্ছে নাসির মীরকে করার যে উদ্দেশ্য ছোট ভাইজান কি আমাদের দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজানের, আমরা বলবো একশো একশো খুব অতি উত্তম কাজ করেছে। আমি এর আগে দু হাজার একুশের পরে একটা পাঁচলাই মিটিংয়ে গেছিলাম, সেই মিটিংয়ে নাসির স্যারকে বলে এসেছিলাম দু হাজার বাইশে যে দু হাজার তেইশে অঞ্চল ভোট আছে তো, আমাদের আমতা বিধানসভায় ভালো একটা নেতৃত্ব আমাদের দরকার ছিল, সেই নেতৃত্বটা পেয়েছিলাম না বলে আজ আমতা বিধানসভায় আমরা একটা অঞ্চল নিতে পেরেছি। কেন প্রতিটা মুহূর্তেই আমতা বিধানসভায় লড়াই চলবে, এই প্রতিটা মুহূর্তেই আমতা বিধানসভায় আমাদের কর্মীদের প্রতিবাদ চলবে। আর এই মানুষ, আমতা বিধানসভার মানুষ রাগে ফুঁসছে, কারণ হচ্ছে আনিস খানের যতদিন না মানে খুনিরা, খুনিদেরকে যতদিন না শাস্তি দেওয়া হবে ততদিন এই আমতা বিধানসভার মানুষের লড়াই, ততদিন এই শাসক দলের বিরুদ্ধে চোখে চোখ রেখে বুকে বুক চিতিয়ে লড়াই হবে আইএসএফের। তাই বিধানসভায় যে দায়িত্ব দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে আমতা বিধানসভায় যে নাসির মীরকে দায়িত্ব দিয়েছে, এতে অনেকেরই মাথা খারাপ হয়ে গিয়েছে যে কেন্দ্র অফিস থেকে নাসির মীরকে কেন দেওয়া হলো। আর আমি বলবো নাসির মীরকে যে দেওয়া হয়েছে, গোটা পশ্চিম বাংলায় কোথায় কি হবে আমি বলতে পারবো না। এই আমতা বিধানসভায় নাসির মীরের নেতৃত্বে গোটা আমতা বিধানসভা কেঁপে উঠবে। আর কেঁপে উঠল উঠা মানে এই আনিস খানের বিচার গোটা আমতা বিধানসভার মানুষ, প্রতিটা মানুষ চাইবে। সেই মানুষের বিচার এই ভোটের মাধ্যমে দু হাজার ছাব্বিশে সঠিক জায়গায় মানুষ পৌঁছে দেবে। সঠিক জায়গায় রাজ্য সরকারের এই যে এখানে দায়িত্বে আছে এমএলএ, তাকেও বুঝিয়ে দেওয়া হবে যে এই আমতা বিধানসভায় যে আনিস খান ছাত্র নেতাকে খুন করা হয়েছিল তার বিচার দু হাজার ছাব্বিশে আমরা জনগণ বুঝিয়ে দেব। এটা দু আমতা বিধানসভা মানুষের পাওয়া চাওয়া, এটা আইএসএফকে এখানে মানুষ চাইছে। কারণ এর আগে দেখেছেন আপনারা যে এই আমতা বিধানসভার এমএলএ এখানে খেলাতে এসেছিল বারবার। এই আম bainan অঞ্চলের মানুষরা, আরও আশেপাশের অঞ্চল থেকে মানুষ এসেছিল, তাকে কি কী ভাষায় আচরণ করেছিল সেই এমএলএর সাথে, তার যদি লজ্জা থাকতো সে পদত্যাগ করে এই bainan ছেড়ে দিত, কারণ তার লজ্জা নেই। যে আনিস খানের খুনিদের এখনও পর্যন্ত বিচার দিতে পারে না, সেই সরকার থাকাই আমার মনে হয় ঠিক নয়। কারণ তাকে আনিস খানকে খুন করা হয়েছে মানে ছাত্র সমাজের নেতাকে খুন করা হয়েছে, শিক্ষাকে খুন করা হয়েছে। আর প্রতিটা মুহূর্তেই তো শিক্ষা ব্যবস্থা নিয়ে কেউ কথা বললে, কেউ আওয়াজ তুললে তাদেরকে হয় মারা হচ্ছে, নাহলে কেস দেওয়া হচ্ছে, নাহলে জেলে ভরা হচ্ছে। এটাই শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো শেষ। আজ শিক্ষার জায়গায় দেখো প্রতিটা স্কুলে স্কুলে কী হচ্ছে, তৃণমূলের মিটিং হচ্ছে, তৃণমূলের গুন্ডাগিরি হচ্ছে, তৃণমূলের মস্তানিগিরি হচ্ছে, স্কুলের শিক্ষক নেই। এই তো আমাদের এই খাজুরটি হাই মাদ্রাসা স্কুল নিয়ে আমরা মানে নির্বাচনে লড়াই করব বলে, অভিভাবক নির্বাচনে লড়াই করব বলে আমরা প্রস্তুতি নিয়েছি। শাসক দল ভয় পেয়ে গেছে, ভোট করতে যাইনি। ভোট না করলেই জানে এখানে ভোট করলেই এখানে মুছে দিবে বাইনানের মানুষ, সেই জন্য ভয়তে ভয় ভোট করে নে। আমরা আমাদের প্রতিটা মুহূর্তে কিন্তু আমরা প্রসেসিংয়ে যাচ্ছি, যে থানায় জানাবার দরকার থানায়, এসপি অফিস, আমাদের কেন্দ্র অফিস পর্যন্ত জানিয়েছি, যা এর পদক্ষেপ নিবে কোর্টের মাধ্যম দিয়ে এই লড়াই আমরা লড়ে আমাদের খাজুরটি হাই মাদ্রাসা অভিভাবক ভোট আমরা করব।